ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়েছি একটি নতুন বিষয়, সেটি হচ্ছে শিক্ষক দিবসের বক্তৃতা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমি উপস্থিত প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী, শিক্ষাকর্মীবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গকে সশ্রদ্ধ প্রণাম জানাই। সেই সঙ্গে আমার স্নেহের সহপাঠী ও ভাই বোনদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে দু এক কথা বলছি। আমাদের জাতীয় উৎসবের অন্যতম হল শিক্ষক দিবস। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর এই দিনটি শিক্ষক দিবস রূপে সমগ্র জাতির কাছে স্মরণীয়। এই দিনটি সম্পর্কে জানতে গেলে দর্শন জগতের উজ্জ্বলতম জ্যোতিষ্ক, সারস্বত সাধক, জাতির পথ প্রদর্শক ও একজন আদর্শ শিক্ষকের নাম স্মরণে আসে, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। আঠারোশো অষ্টাশি সালে আজকের দিনেই তামিলনাড়ুর তিরুতানি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে রাজনীতিবিদ, দার্শনিক, প্রকৃত শিক্ষক, ভারত ভাগ্যের চিন্তানায়ক। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও বন্ধুরা তার জন্মদিবস পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয় তবে আমি অধিক সম্মানিত বোধ করব। সেই থেকে শুরু হয় শিক্ষক দিবস পালন। তাই তাকে এবং শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মান জানাতে প্রতি বছর এই দিনে শিক্ষক দিবস পূর্ণ মর্যাদার সঙ্গে পালন করেন শিক্ষাব্রতীরা। শিক্ষা ছাড়া কোনো জাতির সর্বাঙ্গীন উন্নতি সম্ভব নয়। সেই শিক্ষার ভার যাঁদের হাতে আছে তাঁরা সকলের শ্রদ্ধার পাত্র। শিক্ষককুল মানুষ গড়ার কারিগর। প্রাচীন গ্রিক দার্শনিক এরিস্টটল বলেছিলেন, যারা শিশুদের শিক্ষাদানে ব্রতী তাঁরা অভিভাবকদের থেকেও অধিক সম্মাননীয়। পিতামাতা আমাদের জীবন দান করেন ঠিকই, কিন্তু শিক্ষকরাই সেই জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করেন।
একজন আদর্শবান সফল মানুষের পেছনে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। শিক্ষকরা একদিকে যেমন শিক্ষার্থীদের শেখাবেন, তেমনি অন্যদিকে তাদের সর্বাঙ্গীন উন্নতিতে মুখ্য ভূমিকা নেবেন। তিনি তাদের জীবনে সুপথে চলার পরামর্শ দেবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ যোগাবেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দেবেন। শিক্ষকরা হলেন আমাদের বন্ধু, দার্শনিক এবং পথ প্রদর্শক। একজন শিক্ষককে মোমবাতির সাথে তুলনা করা হয়ে থাকে, কেননা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, তেমনি শিক্ষক সারা জীবন ধরে তাঁর মেধার মাধ্যমে শিক্ষাদান করে অন্যের সুপথ নির্বাচন করে দেন। সর্বোপরি সৎ, বিবেকবান, আদর্শবান, সফল মানুষ হওয়ার দিশা দেখান। সমাজের মেরুদণ্ডরূপে তাঁরাই সমাজে সত্য, শিব, সুন্দরের প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন। কিন্তু এই একদিনের ভালোবাসা, সম্মান প্রদর্শনের মাধ্যমেই কি শিক্ষকদের সঠিক সম্মান প্রদর্শন হয়? একজন শিক্ষক যে সব সময়ের জন্যই শিক্ষক। শিক্ষক আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া উন্নত সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনাতীত। তাই প্রত্যেক দিনই আমাদের শিক্ষক দিবস হিসেবে মনে করা উচিত এবং প্রতিটা দিনই প্রত্যেক শিক্ষককেই সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা উচিত। আজকের এই বক্তব্যটি আমি আরও একবার পিতামাতা, শিক্ষক শিক্ষিকাদের ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শিক্ষক কুলরবি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের একটি উক্তি উল্লেখ করে শেষ করছি। তিনি বলেছিলেন, A life of joy and happiness is possible only on the basis of knowledge and science. ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।